আসসালামু আলাইকুম। আজান দিছে তোমার বে, নামাজ পড়ে যাবেন না?
হুম।
এটা কাকের জমি এটা?
ওই পারে গেছে।
আমরা আপনারা কামলা দিছেন?
হুম।
করে যান দেখি না তো।
হ্যাঁ, চলে যাইতে।
কি নামাজ পড়ে যাবেন না? আজান দিছে তো।
যাবো তো
কখন? পোলা দর টাইমে
ওলা দশ টাইমে যাবো। তাই যারা যাবি তারা গোসল করে আসেনি, এখন তো কামের লোক
কেরা যাবে?
মেলা লোক যাওয়া লাই সব না সেরে যাবে লাই। আর শুক্রবার,
মানে আজকে জুম্মার নামাজ আজ পড়াই লাগবে।
আর শুক্রবারে মানুষ পাগলা হয়ে যাচ্ছে নামাজের জন্যে।
মানুষের সাথে সাথ নাই, আপনি যাবেন এটা হলো কথা, তাই না?
এই কয়দিন তো কমই গেছে, আজকে সবাই যাবি, আর শুক্রবার না।
হ্যাঁ এটাই।
আগে
ওকে হিসাব হয়ে মানে কি,
আর আমরা আল্লাহর কাছে
আর বসতে কি আর কাজ করে, অসুস্থ হলেও নামাজ পড়া লাগবে।
নামাজ পড়ে, এটা তো হাদিসে আছে। অসুস্থ মানে আর আমরা জ্বর হলে কই যে শরীর ভালো নেই আছে।
তা এটা ম্যাটিকে দিচ্ছে কি জন্য, এ সমান করছে,
এটা ধরা পড়ছে, ধরা
ও এটা মুখ যাচ্ছে।
ঢোরা পড়ছে, পানি তুল ভাই নিচ দিকে ভাসে আসে, তাহলে তো ঢোরা পড়বি, পাইপ দেওয়া লাগে।
এখন আর ভাঙে না।
নতুন করে তো আবার শীত পড়লে দেন, আমি তুলে দিই, নতুন করে তো আবার শীত পড়লে
হ্যাঁ হ্যাঁ দেখেন ইয়ে নতুন করে শীত পেলে এই যে কয়েকদিন হলে আগে গাছ ছিল
সেই শীত লাগিচ্ছে। তবে কাজ করলে আবার শীত মনে হয় না,
না, কাজ করলে তো গা ভালো হবে। এটা শীত চলে গেল তো,
চলে কই গেছে আবার পড়ছে রাত্রের বেলা সেই শীত লাগে।
এ যে এক মাস না, পৌষ মাসে,
ইয়ে পৌষ মাস পড়ছে, পৌষ মাস তো হচ্ছেই, মানে ইয়া মাস পড়েনি, পৌষের পরে কি হয় মাঘ, মাঘ
পৌষ মাস হচ্ছে। হ্যাঁ ফাল্গুন মাস, এটা হলো মাঘ, মাঘের যারে বলে আরো বেশি।
সেটাই তো। দেরি করে দেরি করে আমি দিচ্ছি, হ্যাঁ আমার নেন, কম করে নেন। শোনেন এটা বাদ দেন, বাদ দিয়ে এখন নামাজ পড়ে যান, পরে আবার ইয়ে করে নি। এই যে শীত নতুন করে পড়ে গেছে, সেজন্য আপনার জন্য একটা ভালোবাসা নিয়ে যাচ্ছি, বুঝছেন?
হ্যাঁ হুম
এটা গায়ে দিবেন। তো ভালো থাকেন হ্যাঁ মুরব্বী, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
ওই যে মাইকিন করে, ওটি তো রোগী আমার ওখানে ভর্তি থাকা যায়, কোনো টাকা পয়সা লাগে না। ওখানে চিকিৎসা করা খালি জিনিসের কয় টাকা, অল্প কয় টাকা দাম দিলেই হবে।
আচ্ছা ও আমি না না উনি কাছে যে সুমতির লোক আসে তো, এটা উনি আবার সুবৈতি করছে, আমি চিনে সেরে পাইনি।
বড় বড় ডাক্তার আসে, আমি নিজেও ডাক্তারি করি না, সুমতি টুমতি কোনো কিছু না, আমি ডাক্তার। হ্যাঁ তাহলে এখন আজান দিছে, নামাজ পড়ে যান।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ তো ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো থাকেন আপনারা।